ঘুমিয়েছিলি ওরে বেভুল ঘুমিয়েছিলি সুখের আশায়, যখন ধরলো ভাঙন পেলিনে তুই পারে যাওয়ার ভেলা, যখন ধরলো ভাঙন পেলিনে তুই পারে যাবার ভেলা, এই তো নদীর খেলা। সকাল বেলা আমির যে ভাই, ফকির সন্ধ্যা বেলায় ও ভাই, ফকির সন্ধ্যা বেলা, এই তো নদীর খেলা।
আপনারা সবাই জানতে পারছেন, অনেক রাস্তা রাস্তায় অনেক চিৎকার করেছে। আজ আর চিৎকার করতে চাই না, কারণ মানুষ অতি অতি শোকে পাথর হয়ে যায়, অতি শোকে কাতর হয়ে যায়। আমি কাতর পাথর দুটি একই সাথে মিশ্রিত হয়ে আজকে মনে করা অনেক দূর দূরান্তে, ঢাকা শহর থেকে অনেক দূরে এসে পড়ছি। সেটা হলো মনে করা যেই জায়গায় আমি দাঁড়িয়ে কথা বলছি সেটা হলো নতুন চর, সানারঘাট, খালাকান্দি, কলাতিয়া, কেরানীগঞ্জ। আমার এক বন্ধুর ফার্ম, যাই হোক যদি মনে করেন বাড়ানো করে, যাই হোক আমাকে জায়গা দিয়েছে, এখানে আছে, বেশি কোনো জন্য না। আমার অনেক গাভী অনেক গাভী বিক্রি করে ফেলছি। এখন যে গরুগুলো আছে দেড়শোর মতো দুশোর মতো গাভী আছে, বাছুর আছে কিছু, এটিও বিক্রি করে ফেলবো। আপনারা যদি কেউ জাত উন্নয়ন করতে চান, যে আমার খামারটা আমি ডেভেলপ করব, আমার খামারটা জাকের ডেইরি ফার্মের মতনই হাসি ফুরাবো, তাহলে মনে করো বাংলাদেশ শ্রেষ্ঠভাবে একটা মনে করো আমি আধুনিক খামার করব। তাহলে আমার কাছে অনেক গরু আছে, বকনাকন বা প্রেগনেন্ট, দুধের সব পদের গাভী আছে। আপনারা এসে দেখতে পারেন, দেখে মনে করো নিয়ে যদি মনে করেন কিছু নিয়ে রাখেন, পাঁচ দশটা করে বড় বড় খামারিরা বা একটা দুইটা করে সবাই নিতে পারবেন, নিয়ে মনে জাত উন্নয়ন করা।
মোহাম্মদপুর থেকে আনোয়ার ভাই এখন চলে এসেছেন এখানে। এইখানে তার ভালো ভালো যে বেশি দুধের গরুগুলো ছিল সেই গরুগুলো এখানে আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এই গরুটাতে এখন দুধ দোয়ানো হচ্ছে, কেমন দুধ দেয় গরুটা?
গরুটাই মাত্র নতুন বাচ্চা দিচ্ছে দু একদিনের মধ্যে।
হুম,
আমরা আশা করছি মনে করেন তিরিশের উপরে যাবে।
তিরিশের উপরে যাবে।
এবং বিশ্ব ভালো মানুষ দ্বিতীয় দ্বিতীয় বাচ্চা, প্রথম সাতাশ আঠাশ কেজি পাচ্ছে, প্রথম দুধ ছিল সাতাশ আঠাশ কেজি।
আর এই গরুটা এই গরুটা দ্বিতীয় বাচ্চা, এটা মনে হয় তিরিশের মধ্যে থাকবে। এই যে মেনামন্ডি তিরিশের মধ্যে থাকবে আশা রাখি। নতুন বাচ্চা
এই গরুগুলো কি আপনি প্রতিদিন দুই বেলা দোয়ান না তিন বেলা দোয়ান?
দুই বেলা, দুই বেলা।
দুই বেলা দোয়ান।
আগে তো তিন বেলা দোয়াইতাম, ওখানে জায়গা ছিল, সিস্টেম ছিল। আমার যে মোহাম্মদপুর যে ফার্ম ছিল ওখানে সিস্টেম ছিল আলাদা, ওখানে সব কিছু সিস্টেম সেফটি বাই সেফটি চলতো। এখন মনে করো এখন তারা এত বড় খামার আমার নেই, আমি তো মনে সকালে বাসায় বিকালে ফকির হয়ে গেছি, দেখার তো বাংলাদেশে কেউ ছিল না। এখন মনে করেন দুই বেলায় দোকান হয় আস্তে আস্তে মনে।
এই গরুগুলো যদি বিক্রি করেন কেমন দাম আশা করাচ্ছেন?
এটা মনে করেন এই গরুটা চারের উপরে দাম আছে।
চারের উপরে, বাছুর সহ?
হ্যাঁ, বাছুর সহ।
বাছুর সহ।
এটার মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা অলরেডি গরুটা চার লাখ টাকা দাম হয়েছে। খুব খুব জাত সম্পূর্ণ, মান সম্পন্ন। ওই যে একটু আগে বাচ্চা হয়েছে, একশো পার্সেন্ট বীজ দেওয়া, একশো পার্সেন্ট বাচ্চা হয়েছে। এই যে বাচ্চারা আসতেছে এই মাত্র হয়েছে একটু আগে, মানে একশো পার্সেন্ট। আসলে প্রিয় খামারি ভাইয়েরা, একশো পার্সেন্ট বীজ বাচ্চা হওয়া কোনো পাপের কিছু নয়। একশো পার্সেন্ট বীজ দেওয়া দেশে কোনো পাপের কিছু নয়। আপনি হয়তো জানেন না যে আপনার যদি মনে করেন একশো পার্সেন্ট বাচ্চা আমার দেশে সম্ভব তৈরি করা, কিন্তু এখানে একটু সতর্কতা পালন করতে হবে, সতর্কতা পালন করতে হবে এই কারণে যে খুব তাপ হইতে পারে, মিটার ছাড়া যেতে পারে, তখন আপনারা ভয় পাওয়ার কিছু নাই। এটা মনে করো পানি ঢালবেন, ঠান্ডা পানি দিবেন, যত পারেন পানি ঢালবেন, জ্বরটা থামাই দিবেন। পানি ঢাললেই পানি ঢাললেই মনে করতে জ্বর থেমে যাবে। আর যখন প্রচন্ড জ্বর আসবে তখন যদি আপনি পানি না ঢালেন, বাচ্চাটা ওই মুহূর্তে অ্যাক্সিডেন্ট করতে পারে। এটা হলো আপনাদের সতর্কবাণী। আপনারা সবাই একশো পার্সেন্ট বীজ ব্যবহার করতে পারেন। এই দেশের ডাক্তার সমাজ যাই বলুক, এটা আমি পরীক্ষিত আনোয়ার। আর একটা জিনিস সমস্যা হইতে পারে, যদি মনে করেন বাইসাস বাইসাস পাতলা পায়খানা হইতে পারে। সর্বক্ষণ যদি ওর মার দুধটা এক মাস বাটে খাওয়াইতে পারেন ভালো, আর আলগা খাওয়ান ফিটার দিয়ে ওর মার দুধটা ওরা খাওয়াবেন গরম গরম, তাইলে পাতলা পায়খানা হবে না। আর পাতলা পায়খানা যদি হয় তাহলে আপনাকে সাপোর্ট দিবেন। যদি আপনি সাপোর্ট দেন, আপনি যদি সাপোর্ট দেন তাহলে মনে করেন বাচ্চাটা মনে করেন কোনো মতেই ইনশাল্লাহ আল্লাহর রহমতে বাচ্চার ক্ষতি হবে না। এক মাস কষ্ট করলে আপনি একটা হাইব্রিড বাচ্চা পাইলেন, আর এই বাচ্চাগুলো দ্রুত হিট আসবে। দুধ আপনি যত বেশি খাওয়াবেন, আপনি সাত আট মাসে মনে করেন গরু মনে করেন নয় মাসের ভিতরে প্রেগনেন্ট করে ফেলতে পারবেন। আপনি এক বুক আগে থাকতে পারবেন। ওই বুকে একটু দুধ কম হবে, হয়তো আপনার মনে করেন তিরিশের নিচে থাকবে, উপরে তো যাওয়া সম্ভবই না। এই গাভীটাই সুযত্ন করে যেমন সাপোর্ট দিয়ে রাখেন, তাহলে দ্বিতীয় বউ গিয়া তিরিশের উপরে যাবে। আবার আপনার যত্নরূপে যতটুকু নিতে পারে, যত্নরূপে আপনি যতটুকু আগ্রহ নিতে পারেন। তবে একশো পার্সেন্ট বীজ দেওয়া এই দেশে মনে করেন কোনো পাপ না। আপনি যদি ভালো মানের বীজ না দেন তাইলে মনে করেন আপনি ভালো ভালো ফলাফল পাবেন না। আরেকটা জিনিস না বলে নাই, আপনারা বাহামা নিয়ে কাজ করতেছেন, আবার মনে করেন আজকে ওই যে প্লেন দিয়ে গরু নিয়ে আসেন, এই টাকাগুলো দেশে নষ্ট না করে আজকে মনে করেন কম দামে যদি মাংস খাওয়াইতে চান, দেশ থেকে মাংস যদি ছয় লাখ করতে চান, আমাদের ফ্রিজিয়ান বিটটা নিয়ে অনেক পদের ফ্রিজিয়ান বিট আছে, অনেক অনেক ফ্রিজিয়ানের মধ্যে অনেক ভালো ভালো বিট আছে যেগুলো দ্রুত বড় হয়। এই বিটগুলো কাজ কাজ করেন। আজকে মনে টাকা আছে বিদায় আপনারা মনে করেছ পঞ্চাশ লাখ ষাট লাখ বাহামা বেচবেন, কয়েক কথাই নি মাংস হবে, কয়েক কেজি মাংস হবে, কয় টাকা ওজন হইল? আপনি ষাট লাখ টাকা দিয়ে যদি আপনি ষাট লাখ টাকা দিয়া আপনি দশটা পনেরোটা হাই রেঞ্জের আপনার ফ্রিজিয়ান গরু কিনতে পারতেন, তাহলে আপনার মনে করেন আপনি যেই মহল্লায় বসবাস করেন আশেপাশের সমস্ত মহল্লারে আপনি পাঁচ কেজি দশ কেজি করে মাংস দিতে পারেন গরিব দুঃখীকে। আপনারা মনে করেন ষাট এই যে নাম ফুটে মনে কিছু করবেন না, আমার মনের তৃষ্ণাটা বলছি। যারা কুরবানি দিচ্ছেন, যারা বেচছেন, আমার উপর রাগ করবেন না। আমি শুধু একটা উপদেশ দিচ্ছি, ছোট মানুষ, নিরক্ষর মানুষ এই হিসাবে, আমি খামার হিসাবে, আমি পঞ্চাশ বছরের মধ্যে খামারি হিসেবে, আপনারা মনে করেন ফ্রিজিয়ান ভালো ভালো বিট নিয়ে কাজ করেন, মাংস উন্নত হোক।
আমাদের দেশটাকে মনে করা খেলা করার মতন না। যেহেতু আমি আমি মালয়েশিয়া চলে যেতাম, মালয়েশিয়া সরকার আমাকে মনে করা জায়গা দিবে, গাড়ি দিবে, বাড়ি দিবে, ব্যাংক ব্যালেন্স দিবে, সব কাগজপত্র ঠিক করে ফেলছে। আমার ওয়াইফের জন্য, আমার বড় ছেলের জন্য যেতে পারিনি। আজকে আমার যখন মনে করা আমার যখন খামারটা বাড়ি ঘর ভেঙে দেওয়া হয়েছে, তখন আমার ওয়াইফ মানিস্ট্রিক করে বসে আছে। আমি বলি যে আমি আমি ভাবছিলাম যে দেখ চল জায়গা দেশে তিনটা পোলা আছে তো সেরেল করে থুয়ে যায়। একদিন আমার খুব দুঃখ আস আসছিল, সেই দুঃখটি আমার কাজে লাগলো, সেই দুঃখটি কাজে লাগলো। আজকে মনে করছে আপনার আপনার একটা ঘান আমার আমার ইয়ে প্রতিবেদন দিছিলেন।
ঘুমিয়েছিলি ওরে বেভুল ঘুমিয়েছিলি সুখের আশায়, যখন ধরলো ভাঙন পেলি নে তুই পারে যাওয়ার ভেলা, যখন ধরলো ভাঙন পেলি নে তুই পারে যাবার ভেলা, এই তো নদীর খেলা। সকাল বেলা আমির যে ভাই, ফকির সন্ধ্যা বেলায় ও ভাই, ফকির সন্ধ্যা বেলা।
এই তো নদীর খেলা।
সকালবেলা বাসারে পাই, বিকালবেলা ফকির। আপনার গানটা এখনো শুনি আর চোখের পানি যাব বাসায়। আমি চাই বাংলাদেশে যেন আর একটা খামারি আমার মতন এরকম ডানা ভিজা পাখির মতন না ছটফটায়। আপনারা বুঝে শুনে খামার করুন এবং মনে করেন দেশটাকে এগিয়ে নেন, দেশটাকে উন্নত করেন। এই দেশটাকে আমি ভালোবাসি। দেশটা দেখেন, ব্যক্তি বড় না দেশ বড়, ব্যক্তি বড় না কথা সমাজ বড়, ব্যক্তি বড় না কথা বলছেন সমাজ ঘোরাটা বড়। আপনারা ভালো ভালো মাংস, ভালো দুধ উৎপাদন করে আপনার সন্তানকে শক্তিশালী করে দেন। আর রেজানা চৌধুরী বন্যা নাচ শিখাক, গান শিখাক, গান গান শোনাক, আমরা বুড়াকালে গিয়ে গান, আমিও পারলে তার সদস্য হয়ে যাব। আপনারা মনে করেন শিশুকে আগামী প্রজন্ম শিশুদেরকে গড়ে তুলুন, শিশুদের পুষ্টিকর খাবার দেন। পুষ্টিকর খাবার দিতে হলে দুধ লাগবে, মাংস লাগবে, এটাতে ভুল করবেন না। আগামী প্রজন্মকে আমাদেরকে একটু শক্তিশালী করে তোলার চেষ্টা করবেন প্রিয় খামারি ভাইয়েরা। এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা জাকের ডেইরির আনোয়ার ভাইয়ের অনেক সুন্দর সুন্দর কথাগুলো শুনলাম, তার গাভী দেখলাম, বকনা দেখলাম। আপনারা যারা এই জাকের ডেইরি থেকে গাভী বা বকনা সংগ্রহ করতে চান, একটা ভালো প্রাণীকে পছন্দ করেন, তাদেরকে বলবো যে আপনারা আসুন, দেখুন। এবং পুরো ভিডিও জুড়ে আমরা আনোয়ার ভাইয়ের মোবাইল নাম্বার লিখে দিয়েছি, আপনারা ওই নাম্বারে কন্ট্যাক্ট করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।